হতাশাগ্রস্ত মানুষের জন্য কিছু কথা। জীবনে প্রতিটি মুহূর্ত সুখ এবং দুঃখ আমাদের সঙ্গী। হতাশা যখন আমাদের ঘিরে ধরে তখন তা যেন সমস্ত আশাকে ঢেকে ফেলে। কিন্তু মনে রাখতে হবে, অন্ধকার যতই গভীর হোক না কেন, আলোর জন্য অপেক্ষা করলেই তা আসবেই। হতাশা কাটিয়ে ওঠার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় এবং অনুপ্রেরণামূলক দৃষ্টিভঙ্গি আমাদের থাকতে হবে। যেমন, অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়া। জীবনে ভুল হতে পারে, কেউই সম্পূর্ণ নিখুঁত মানুষ না, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। নিজেকে ভুলগুলোর জন্য নিজেকে দোষারোপ না করে সেগুলো থেকে শিক্ষা নিন। অতীতকে পরিবর্তন করে সামনের দিকে এগিয়ে যাওয়াই হবে মানুষের মূল কাজ। কিন্তু বর্তমানের কাজ নিয়ে ভবিষ্যতে গড়া সম্ভব। ছোট জয় উদযাপন করুন। জীবনের ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। একটি ছোট কাজ শেষ করাও যেন একটি অর্জন। এই ছোট অর্জনগুলোই একসময় বড় সাফল্যের পথে নিয়ে যায়। ধৈর্য এবং ইতিবাচক মনোভাব রাখুন। কোনো কিছু দ্রুতই পরিবর্তন হবে না, তবে ধৈর্য ধরে কাজ করলে এবং ইতিবাচক মানসিকতা রাখলে জীবনে কঠিন সময়গুলো সহজ হয়ে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনার জীবনের সমস্যাগুলো হয়তো অনেক বড়, কিন্তু আপনার জীবনে ঘুরে দাঁড়ানোর পথ আছে। সেগুলো কাটিয়ে ওঠার শক্তি আপনার রয়েছে। নিজেকে শক্তিতে রূপান্তর করুন এবং বিশ্বাস করুন আপনার শক্তি আছে এবং আপনি এগিয়ে যান। পরিবেশ পরিবর্তন করুন। যদি কখনো পরিস্থিতি আপনাকে হতাশ করে তোলে, তাহলে কিছু সময়ের জন্য সেই পরিবেশ থেকে দূরে যান। প্রকৃতির সান্নিধ্য নিতে পারেন, কিছু বই পড়তে পারেন, কিছু ভালো অনুপ্রেরণামূলক গানও শুনতে পারেন, মানুষের সাহায্য নিতে পারেন।
আপনার চারপাশে এমন কেউ আছেন যারা আপনাকে বোঝে এবং আপনার পাশে দাঁড়াতে প্রস্তুত। পরিবারের সদস্য হতে পারে, বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, কিংবা একজন কাউন্সিলরের কাছে যেতে পারেন যে কিনা আপনাকে কাউন্সিলিং করতে পারে। জীবনের সুন্দর দিকগুলো দেখুন। জীবনে কিছু কঠিন সময় আসে, কিন্তু এই সময়গুলো আমাদের আরও শক্তিশালী করে তোলে। দুঃখের মাঝেও জীবনের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো খুঁজে বের করুন। অর্ণব অনুপ্রেরণামূলক বক্তব্যগুলো কিছু শুনতে থাকুন। অন্ধকারে বসে কান্না না করে আলো খুঁজে নিন। যতবার পড়ে যাবেন ততবার উঠে দাঁড়াতে চেষ্টা করুন। আপনার জীবনের গল্প এমনও লেখা বাকি, তাই সাহস করে কলম ধরুন। জীবনে কখন থেমে থাকবেন না। হতাশা সাময়িক, সময়ের সাথে সাথে এটি চলে যায়। বিশ্বাস রাখুন, আপনার ভিতরে যে শক্তি রয়েছে তা যে কোনো কষ্টকে জয় করার জন্য যথেষ্ট।